বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং ত্রিপুরা ভলেন্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আগরতলা শিক্ষা ভবনের কনফারেন্স হলে তামাকমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে একটি ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। বিভিন্ন বিদ্যালয় থেকে আমন্ত্রিত শিক্ষক শিক্ষিকারা তামাকমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে রিসোর্স পার্সনদের আলোচনা শুনেন ও মতামত দেন। State nodal officer doctor Shubhankar Pal জানান, তামাকমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে কিনা এবং তামাক নিয়ন্ত্রণ বিধি সংক্রান্ত যে আইন রয়েছে তা যথাযথভাবে মান্য করা হচ্ছে কিনা তা মনিটর করার জন্য তারা উদ্যোগ নিচ্ছেন। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এন সি শর্মা, দপ্তরের আধিকারিক মোহাম্মদ সেলিম সহ অন্যান্য ব্যক্তিরা।
ওই ন্যাশনাল টোব্যাকো কন্ট্রোল প্রোগ্রাম যেটা আমাদের আছে, সেটা নিয়ে আমাদের ভলান্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশনের সঙ্গে একটা প্রোগ্রাম হচ্ছে। সেটা হলো State Level Orientation Training on Tobacco Control। তো সেটার মধ্যে আমাদের যা টোব্যাকো রিলেটেড যা আইন আছে বা আমরা বিভিন্ন স্কুলগুলোতে কী কী করতে পারি টোব্যাকো কন্ট্রোল করার জন্য, বা টফি গাইডলাইন, সেটা হলো Tobacco Free Education Institution Initiative, সেগুলো নিয়ে আমাদের এখানে আজকে বিস্তারিত আলোচনা হচ্ছে। তো সেটা নিয়ে আমরা বিভিন্ন স্কুল থেকে আগত যারা অফিসিয়ালস বা টিচার আছেন, ওদেরকে আমরা ওরিয়েন্টেশন করাচ্ছি, যাতে আমাদের আপকামিং জেনারেশনে যারা স্কুলে যাচ্ছে স্টুডেন্টরা, ওরা যাতে ভবিষ্যতে টোব্যাকো বা তামাক মুক্ত থাকতে পারে, সেটা নিয়ে আমরা এখানে ট্রেনিং করাচ্ছি। প্লাস আমাদের বাইরে থেকে, মঞ্চ থেকে ওয়েস্ট বেঙ্গলে ডক্টর নির্মাল্য মুখার্জিও এসেছেন। উনিও এখানে এখন আমাদের টোব্যাকোর যে সিনারিও আছে ত্রিপুরাতে সেটা নিয়ে, প্লাস আমাদের টফিতে ডিজিটালি আমরা কিভাবে স্কুলগুলোকে আমরা মনিটর করতে পারবো, মানে ওরা টোব্যাকো ফ্রি কিনা, সেটা নিয়ে এখন আলোচনা করছেন।
আপনার নামটা?
আমার নাম doctor Shubhankar Pal, Additional State Nodal Officer, N H M N T C.
Thank you.